আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সোনালী হাইব্রিড। আজকে 24 দিন বয়স, গড় ওয়েট প্রায় 350 গ্রামের মতো চলে আসছে। মাশাআল্লাহ, সব দিক থেকেই সুস্থ আছে, ঠিক আছে। কিন্তু গত কয়েকদিন থেকে ঘন কুয়াশা চলতেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, যার কারণে ঘরের জানালাগুলা খুলে দেওয়া সম্ভব হচ্ছে না, বা বাহিরের থেকে যে আলো আসবে, বাইরে থেকে যে রোদ আসতো ভেতরে, সেটা আসা সম্ভব হচ্ছে না, যেহেতু রোদই নাই। তো সেই কারণে মুরগির লিটারটা একদমই নষ্ট হয়ে গেছিল, খুবই বাজে অবস্থা ছিল। তো আজকে নতুন লিটার দিয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স, আজকে নতুন লিটার দিলাম। এখন রাত হয়ে গেছে অনেকটা, মাগরিবের পর থেকে কাজ শুরু করেছি, এখনও অনেক রাত কাজ করতেছি। তো আপনারা যদি মুরগি পালন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই মুরগির পেছনে পরিশ্রম করতে হবে। যদি আপনি শ্রম দিতে না পারেন, তাহলে কখনোই মুরগি পালনে আসবেন না, আমি মনে করি সেটা। ভিউয়ার্স, আপনার যদি পুঁজি না থাকে, তাহলে আপনি কন্ট্রাক্ট ফার্মিংয়ে আসতে পারেন। এগুলা কিন্তু আমার কন্ট্রাক্ট ফার্মিংয়ে মুরগি আনা। তো এখানে 500 বাচ্চা দিয়েছিল ওরা। ওরা খাদ্য, তারপর এই যে তুষের যে লিটারের যে খরচটা, এটা পর্যন্ত ওরা দিয়েছে। খাদ্য, ঔষধ, ভ্যাকসিন, বাচ্চা, টোটালি ওদের খরচ। শুধুমাত্র কারেন্ট বিলটা আমাকে দিতে হবে। লাভ যা আসবে অর্ধেক অর্ধেক। বাচ্চার দাম ধরেছিল তখন হচ্ছে 24 টাকা, মাঝখানে বাচ্চার রেট অবশ্য আরও কম গেছিলো, 12-13 টাকা গেছিলো। তো যখন যেইটা রেট যায় বাচ্চার রেট, তখন সেইটা রেটই ধরে, অতিরিক্ত রেট ধরে না, বা মার্কেট প্রাইস থেকেও কমে ধরে। যখন আমাকে 24 টাকায় বাচ্চাগুলো দিয়েছিল, তখন মার্কেট প্রাইস প্রায় 36 টাকার মতো ছিল সোনালী হাইব্রিড। তো সেই হিসাবে আমি মনে করি যে কন্ট্রাক্ট ফার্মিংয়ে যদি আপনি আসতে চান, তাহলে এইভাবে করতে পারেন। এটা যেহেতু আমার প্রথম শেড, তো লাভ কেমন হয় সেই বিষয়ে আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। কারণ লাভ ছাড়া আমরা কোনো ব্যবসাই করতে চাই না, করা সম্ভব না। কারণ শুধু শুধু পরিশ্রম করা তো সম্ভব না। এখানে আমরা লাভের আশাই কাজ করতেছি। এখন দেখা যাক কি পরিমাণ লাভ আসে। যদি ভালো অ্যামাউন্ট লাভ আসে, তাহলে হয়তোবা এর পরের শেডে বা তারপরের শেডে গিয়ে আমি বেশি বাচ্চা তোলার চেষ্টা করব। এদের কাছে যদি আমি 2-4 5 হাজার বাচ্চাও চাই, তাও দেবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে কন্ট্রাক্ট ফার্মিংয়ে এভাবে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
কোনো প্রকার সমস্যা নাই বলে আমি মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে, এরা একদমই নতুন খামারি যারা, তাদেরকে কিন্তু মুরগি দেয় না। আপনাকে অবশ্যই মুরগি পালন সম্পর্কে ধারণা থাকতে হবে, বা আপনি বেশ কয়েক বছর থেকে মুরগি পালন করেন এরকম খামারি হতে হবে, যাদের সব কিছু আছে, শেড আছে, তারপর অভিজ্ঞতা আছে, সব বিষয় থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা না থাকে, শুধুমাত্র একটা নতুন শেড তুলে আপনি কন্ট্রাক্ট ফার্মিংয়ে আসবেন, সেটা সম্ভব হবে না। এজন্যে আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনার নিজেকে আগে মুরগি পালন করে অভিজ্ঞতা নিয়ে তারপরে হচ্ছে মুরগি পালনে আসতে হবে। এছাড়া লাভের বিষয়টা হয়তো বা আরও 20-25 দিন পরেই জানা যাবে, যে যেহেতু 45-50 দিনেই বাচ্চাটা বিক্রি হয়ে যাবে। তো 45-50 দিনে যদি বিক্রি হয় তাহলে লাভের বিষয়টা আপনাদের জানাতে পারবো ভিউয়ার্স। যদি কন্ট্রাক্ট ফার্মিং সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া কমেন্ট করে আমার সাথে যোগাযোগও করতে পারবেন। ইনশাআল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।